হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল ৬ষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এবং এখানে থাকবে 30টি নৈর্ভিত্তিক প্রশ্ন উত্তর সহ, এবং সেই সাথে থাকবে সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন। এবং আমাদের এই চ্যানেলে পরীক্ষার আগের দিন এভাবে চূড়ান্ত সাজেশন সম্পূর্ণ ফ্রিতে উত্তর সহ দিয়ে দেওয়া হয়। সো যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ভবিষ্যতে যেন ভিডিওগুলো তুমি সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের নৈর্ভিত্তিকের শুরুতে এখানে বলছে একটি উদ্দীপকটি পড়ো এবং এক দুই প্রশ্ন উত্তর দাও। উদ্দীপক বলছে ক রাষ্ট্রে নিজের দেশের নাগরিক ছাড়া অন্যান্য দেশের লোক বাস করে। হঠাৎ খ রাষ্ট্রের সাথে ক রাষ্ট্রের যুদ্ধ বেঁধে যাওয়ায় অন্যান্য দেশের লোক নিজ দেশে চলে গেল, কিন্তু ক রাষ্ট্রের নাগরিকগণ সরকারের নির্দেশে বাধ্যতামূলকভাবে যুদ্ধ অংশগ্রহণ করলো। যুদ্ধে খ এবং মানে খ রাষ্ট্র ক রাষ্ট্রকে দখল করে নিল। এক নম্বর, ক রাষ্ট্রে বসবাসকারী অন্যান্য দেশের নাগরিকদের চলে যাওয়ার কারণ হচ্ছে যে তারা ক রাষ্ট্রের নাগরিক নয় এবং তারা ক রাষ্ট্রের সাথে যুদ্ধ অংশগ্রহণ করতে বাধ্য না এবং তারা ক রাষ্ট্রের প্রতি অনুগত নয়। উত্তর হবে তিনটি, ক খ ঘ, মানে উত্তর বলা যায় ঘ নাম্বার। দুই নম্বর বলছে খ রাষ্ট্র কর্তৃক ক রাষ্ট্র দখল করে নেওয়ার ক রাষ্ট্রের কোন উপাদানটি বিলুপ্ত হলো? দুইয়ের উত্তর হবে ঘ, সার্বভৌমত্ব। রাষ্ট্র গঠনের উপাদান কয়টি? উপাদান রয়েছে তিন নম্বর উত্তর হবে খ, চারটি। জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের কততম জনবহুল রাষ্ট্র? চারের উত্তর হবে গ, অষ্টম। পাঁচ নম্বর, কারা রাষ্ট্রের নাগরিক নয়? পাঁচের উত্তর হবে খ, বিদেশিরা। ছয় নম্বর, নাগরিকত্ব বলতে কি বোঝায়? ছয়ের উত্তর হবে খ, ব্যক্তির জাতীয় পরিচয়। সাত নম্বর, একই ব্যক্তি দুটি দেশের নাগরিকত্ব লাভ করলে তাকে কি বলে? তাকে বলে দ্বৈত নাগরিকত্ব, মানে গ। আনিস বাংলাদেশি মা বাবার সন্তান কিন্তু জন্মগ্রহণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। এক্ষেত্রে আনিসের নাগরিকতা সম্পর্কে বলা যায় সে বাংলাদেশের নাগরিক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এবং সে সাথে উভয় দেশেরই, বলা যায় 1 2 3, উত্তর হবে ঘ। নয় নম্বর, কোনটি প্রকৃতির মূল উপাদান? নয়ের উত্তর হবে গ, আলো। আলো ও তাপের প্রধান উৎস কোনটি? সূর্য। প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষার জন্য মানুষ কি করেছে? 11-এর উত্তর হবে ক, গাছপালা লাগিয়েছে। শিল্প কারখানা বর্জ্য নদীর পানিতে মিশ্রিত হয়ে বা বিষাক্ত ধোঁয়া বাতাসে মিশে কোনটি বিলুপ্ত করছে? উত্তর হবে খ, জলজ বৈচিত্র্য, জীব বৈচিত্র্য, মানে খ। ওজোন স্তরের কাজ কি? 13-র উত্তর হবে ক, সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি ঠেকানো। 14 নম্বর, বৈশ্বিক উষ্ণায়নের ফলে 14-র উত্তর হবে ঘ, মানে তিনটি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়, উপকূলীয় এলাকা প্লাবিত হয়ে মানুষ গৃহহীন হয়ে যায়, মানুষ পরিবেশগত উদ্বাস্তু হয়ে পড়ে। উত্তর হচ্ছে তিনটি, মানে ঘ। 15 নম্বর, শিশু সামাজিকীকরণ শুরু হয় কোনটি থেকে? উত্তর হবে খ, পরিবার।
নিচের অনুচ্ছেদটি পরে 16-17 নং প্রশ্ন উত্তর দাও। বন্ধুদের সাথে বেড়াতে গিয়ে শুভ পথ হারিয়ে ফেলে। পথ চিনিয়ে দেওয়ার কথা বলে এক লোক তাকে পার্শ্ববর্তী দেশের কিছু অপরিচিত লোকের হাতে তুলে দেয়। শুভকে হারিয়ে ছোট ছেলে সীমা না ছোট মেয়ে হবে, ছোট মেয়ে সীমাকে বাবা মা লেখাপড়া, গান ইত্যাদি সকল ক্ষেত্রেই যোগ্য করে তোলার জন্য অতিরিক্ত চাপ দেন। শুভ কোন সমস্যার শিকার? সেটা হচ্ছে খ, শিশু পাচার। উত্তর। 17 নম্বর, সীমার ক্ষেত্রে সরি সীমা না স্বামী হবে, স্বামীর ক্ষেত্রে যা ঘটতে পারে তা হলো, 17 উত্তর হবে তার খাবার অরুচি হবে, কাজে অনীহা দেখা দিবে। কেন? কারণ তাকে প্রচুর প্রেসারে রাখছে, এই জন্য। প্রেসারে রাখলে তো পড়ালেখা উল্টো হবে না। 2 আর 3 হবে উত্তর গ। 18, যে প্রক্রিয়ার মাধ্যমে মানুষ সামাজিক শিক্ষা আয়ত্ত করে সমাজের উপযুক্ত সদস্য হিসেবে প্রতিষ্ঠিত হয় তাকে কি বলে? 18-র উত্তর হবে খ, সামাজিকীকরণ। 19, মানুষের কাছে সংবাদ, বিনোদন, মতামত প্রভৃতি পরিবেশন করার বাহনকে কি বলা হয়? উত্তর হবে ঘ, গণমাধ্যম। সততা ও সৌহার্দ্যের শিক্ষা শিশু কোথা থেকে পায়? 20-এর উত্তর হবে ক, পরিবার। 21 নাম্বার, বাংলাদেশে কত বছরের নিচে শিশুশ্রম বেআইনি? উত্তর হবে ক, 18। ইইউর নিজস্ব মুদ্রার নাম কি? উত্তর হবে গ, ইউরো। কেন জাতিসংঘ গঠিত হয়? 23-এর উত্তর হবে বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য। 24, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 24-এর উত্তর হবে খ, 1972 সালে। সরি কি বলতেছি আমি, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে, গ, 1974 সালে। 25, বর্তমানে সার্কের সদস্য সংখ্যা সদস্য কয়টি রাষ্ট্র? 25-এর উত্তর হবে ঘ, 8টি। আসিয়ানের সদর দপ্তর কোথায়? 26-এর উত্তর হবে গ, জাকার্তায়। এরপরে 27 নম্বর, OIC কোন দেশগুলো সংগঠন? 27-এর উত্তর হবে খ, মুসলিম। বাংলাদেশ কত সালে OIC সদস্যপদ লাভ করে? 28-এর উত্তর হবে 1974 সালে। আমি মূলত একটু আগে ওইটা ভাবছিলাম এই প্রশ্নটা, সেই জন্য 1974 বলে দিয়েছিলাম। এটা কত? 1974 সালে। এরপরে নিচের অনুচ্ছেদটি পড়ে 29 ও 30 নম্বর প্রশ্ন উত্তর দাও। বিভিন্ন সময় বিভিন্ন লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থা গড়ে উঠেছে, তেমনই দক্ষিণ এশিয়ার দেশগুলো মিলে গড়ে উঠেছে একটি সংস্থা এবং সংস্থাটির কি নাম সেটা জিজ্ঞেস করছে। 29-এর উত্তর হবে ক, সার্ক, সার্ক আর কি। 30 নম্বর, উক্ত সংস্থাটি অবদান রাখে। 30-এর উত্তর হবে গ, 2 ও 3, মানে যোগাযোগের পথ সুগমের ক্ষেত্রে সমাজের উন্নয়নে। তো এই গেল তোমাদের নৈর্ভিত্তিক প্রশ্ন। এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখিয়ে দিব। এই হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, মান হচ্ছে 50। সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে 8টা প্রশ্ন দিবে, খেয়াল করো। সেখান থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিবা, যে কোনো 8টা থেকে। তো আমি এখানে সবগুলো দেখিয়ে দিব 8টা, তোমরা যে কোনো 5টা বেছে নিয়ে সেগুলো শিখবা ভালো করে, খাতায় সহ লিখবা। খাতায় লিখে গেলে মাথায় থাকবে তোমাদের, পরীক্ষার হলে জাস্ট লিখে দিয়ে আসবা। 1 নাম্বারটা দেখে নাও, ক খ ডিরেক্ট মুখস্থ করবা। নাগরিক কিসের পরিচয়ে নাগরিকত্ব লাভ করে এবং রাষ্ট্রে বসবাস করে সকল নাগরিকই সকলেই নাগরিক নয় কেন? রাষ্ট্রে বসবাস করলে তারা সকল নাগরিক হয় না। কারণ মনে করো আমেরিকায় যারা বসবাস করে, বাংলাদেশ তারা কি নাগরিক? বাংলাদেশ আমেরিকার না, এর বাংলাদেশে এমনি, আমেরিকা এমনি বসবাস করে। তো বাংলাদেশেও বাইরের দেশ থেকে কিছু আসে, চীন থেকে আসে, আবার বিভিন্ন জায়গা থেকে আসে, এরা তো আর বাংলাদেশের নাগরিক না। এইভাবে ব্যাখ্যা করতে হবে। এর বই আছে, এগুলো খুঁজে বের করে উত্তরটা পড়বা। যদি যাদের প্রবলেম হবে খুঁজে বের করতে, তারা গাইডেও আছে আলপাতা, আলপাতা থেকে খুঁজে বের করে পড়বা। আর যদি এতে অসুবিধা হয় আমাকে কমেন্টে বলিও, কমেন্ট অন্যান্য ভিডিওর কমেন্ট বক্স ওপেন থাকলে আমি দেখি উত্তর বের করে দেওয়ার চেষ্টা করবো। 2 নম্বরটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করো। এগুলো বই উত্তর আছে, রাষ্ট্র কি, নাগরিকের বৈশিষ্ট্যগুলো কী কী। 3 নম্বরটা স্ক্রিনশট নাও তোমরা। ক খ মুখস্থ করবা, গ ঘ বানিয়ে বানিয়ে বুঝে বুঝে লিখবা, গ মিনিমাম 1.5 পৃষ্ঠা লিখবা, ঘ লিখবা 2 পৃষ্ঠা। 4 নম্বর স্ক্রিনশট নাও। পরিবেশে কোন উপাদান দ্বারা মানুষ প্রভাবিত হয়, পরিবেশ তার ভারসাম্য হারিয়ে ফেলছে কেন? এখানে 8টা প্রশ্ন না, তোমরা যে কোনো 5টা লিখবে। তো 5টার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, সবচেয়ে সহজ সহজ যেগুলো ওগুলো বেছে নিবা, কঠিনগুলো বেছে নেওয়ার দরকার নাই। 5টা শিখে যাবা, 5টা আসবে, 5টা লিখে দিবা। 5 নাম্বার দেখানো স্ক্রিনশট নাও। এরপরে 6 নাম্বার, শারীরিক ও মানসিক নির্যাতন কাদের নিত্যসঙ্গী, এটা শিখবে 6 নাম্বার। এরপর আসতে 7 নাম্বার, 7 নাম্বার দেখা যাচ্ছে 7 নাম্বার, এবং এরপর আসতেছে 8 নাম্বার। ফাইনালি ASEAN এর সদর দপ্তর কোথায়? এটা হালকা যদি কঠিন মনে হয় তাহলে এটা বাদ দিবা, পর আগেরগুলো শিখবার কি, যে কোনো 5টা বেছে নিয়ে ওগুলো শিখতে থাকো। এরপর আসবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, মান হচ্ছে 20, 15টা দিবে, যে কোনো 10টা করতে হবে। ডিরেক্ট উত্তর প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি আমি, এই যে 1 থেকে শুরু করে এই যে 15টা সব স্ক্রিন দেখা যাচ্ছে I think, এগুলো সবগুলো পড়বা এবং এইখান থেকে যে কোনো 10টা বেছে নিয়ে বই থেকে খুঁজে খুঁজে উত্তর বের করবা অধ্যায় থেকে, এবং এর মাধ্যমে তোমাদের বইও পড়া হবে, সেই সাথে এগুলো পড়া হবে, দুইটাই কাজ হবে একসাথে। এবং খাতায় লিখবা, খাতায় লিখলে মনে থাকবে, কালকে পরীক্ষা ভালো করতে পারবা। ঠিক আছে, তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা তুমি যদি পরবর্তী ভিডিও পেতে চাও। ধন্যবাদ সবাইকে।